জয় গো, নমস্কার। আপনারা কেউ ধৈর্য হারাবেন না, কেউ যাবেন না। ভাসান খণ্ড তো, মানে প্রত্যেকটা ঘাটে ঘাটে একটা করে ধোয়া দিতে হয়। তো যা হোক, দুটা ঘাট পেরিয়ে গেছে, ধোয়া দেওয়া হয়নি। এবার ছোট করে একটা ধোয়া দিয়ে আবার একটা ঘাট তুলে ধরছি, যে ঘাটটা আপনারা, আমি বলছি আপনারা হয়তো দেখেননি, সে ঘাটটা তুলে ধরছি। নতুন ঘাট, নতুনও নয় পুরাতন ঘাট। হ্যাঁ, সে ঘাটটা খুব ভালো লাগবে আপনাদের। আপনারা শুধু ধৈর্য সহকারে বসুন, ছোট করে একটা ধোয়া বন্দনা গাই, তারপরে ঘাট শুরু করব। আর মনে মাতা নাগ ভগ্নি বা সখী শতধা ওরে জগৎতার মনে মা মনসা দেবী নমঃ। তাই দুঃখিনী বেহুলা আমার কোলার মান্দাচে ভেসে যাচ্ছে আর ভাবছি যে হে ঈশ্বর, কবে কিভাবে যাব আমি দেবতা নগর, কবে পাবো আমি আমার প্রাণপতি ফিরে। স্বামীর জন্য মনটা যেন বেকুল হয়ে পড়ে। এই বলে দুঃখিনী বেহুলা আমার কাছে আর অমরার সাগর জলে ভেসে যাচ্ছে। বালি করে হায় গো হায়, কলার মান্দাচে বালি সাগর ভেসে যায়, বালি করে হায় গো হায়। আরে নমস্তে মা নসা দেবী নম নারায়ণী, ভক্তজনে কর কৃপা তুমি শঙ্কর নন্দিনী। আর কত তুই নে যাব আমি দেবতা নগর, কি করে ফিরে পাবো আমার প্রাণের ঈশ্বর। বেহুলা দেখো আজি কালী পূজা করে, সেই ঘাট ছেড়ে বালি আবারও চলিল। ওরে কত দূরে হইতে বালি কত দূরে যায়, কালীর ঘাট বালি ছাড়িয়া পোলায়। আরে কালীর ঘাট বালি ছাড়িয়া পোলালো, কত দূরে গিয়ে বালি উপনীত হলো। আরে বেহুলার ভাষণ কালে রত্ন করবে দান, সুখেতে রাখিবে দেখো দয়াল ভগবান। আছে কোনো মায়ের ভক্ত? সবাইকে না, একজন দিলেই হবে। দশ টাকা পাঁচ টাকা একজন এসে দিলেই হবে। কারণ যে ভক্ত ভাববে যে সংসার আমার মন্দির, সতী বেহুলার জন্য, সতী বেহুলার মতো আমারও সংসার যেন অকুল সাগর জলে ভেসে না যায়, সেরকম যদি কোনো মায়ের ভক্ত থাকে একজন আসলেই হবে। শুধু বেহুলার ভাসান খণ্ড বা ভাসান কালে ভাসান ধোয়াটাকে শুধু শুদ্ধ করার জন্য এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা যদি কারো ইচ্ছে হয় এসে দেবেন। বেহুলার ভাসান কালে রত্ন করবে দান, সুখেতে রাখিবে তারে দয়াল ভগবান। এই এই বাদাম, তোমাকে বলা হয়েছে না ক্যামেরার সামনে যাবো না, ক্যামেরার সামনে চলে গেছো, আরো সাইডে যাও। বারবার করে বললেও কেন কথা শোনেন না তোমরা? তুমি মরে যাবে, তোমার নাতিপুতি মরে যাবে, তবু এগুলো থাকবে, কিন্তু এগুলো কেন বারবার করে বলা হচ্ছে? তোমার যেরকম ব্যবসা, তোমার যেরকম দোকান, আমাদেরও দোকান ওটা। এদিকে এই বাড়ির বৌমা, তার সঙ্গে আরো একজন শিশু ভক্ত মুক্ত হস্তে এসে করলো পঞ্চম টাকা দান। ভক্ত কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। এইদিকে ভক্ত দেখো রত্ন দান করে, মা মনসার ঘরে যেন সংসার সুখী থাকে। ওরে এইদিকে আরেক মা পঞ্চম টাকা দিল, ভক্তের কল্যাণ করবে আমার শিকন কালো। আরে একজনে করে দান অন্যে করে মানা, এ কারণে পুরুষ প্রজাতির বামে চক্ষু কানা। আরে কেউ বলে দেবদান কেউ করে মানা, এ কারণে গুরু শুক্রাচার্যের বামে চক্ষু কানা। ওরে যার যার বংশবধি করিয়াছে দান, সে সে বুঝিবে শুধু দানেরও বাখান। এদিকে একজন ভক্ত মুক্ত হস্তে এসে করে গেল কুড়ি টাকা দান, তার সঙ্গে আরো একজন ভক্তিমতী মা মুক্ত হস্তে এসে করে গেল দশ টাকা দান। ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। এদিকে আরো একজন মা মুক্ত হস্তে এসে করলো পঞ্চম টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। যে যে দান করে করিবে সবাতে, তাহার কল্যাণ করবে মা মনসাতে। আরে অযোধ্যার রাজা দেখো হরিশ্চন্দ্র ছিল, দানের দক্ষিণা দিতে চণ্ডাল সাজিল। আরে মা মনসার গানে যে বা করবে উপহাস, কাল কূটের বিশেষে হয় সর্বনাশ। এদিকে আরো একজন অবোধ শিশু, যে এখনো ভালো মন্দ বুঝে না কিছু, তাই ভালো মন্ত্র দায় দিলাম আমি মা মনসার পাই। ওগো মা মনসা, শিশু ভক্তের জীবনে এখন অনেকদিন পড়ে আছে, সে দিনগুলো যেন ভালো হয়ে পার হয়ে যায়, বড় হয়ে শিক্ষায় পারদর্শী হয়ে পিতা মাতার মুখ উজ্জ্বল করতে পারে, এই কামনাই করি মায়ের সভাস্থলে। শিশু ভক্ত কত ভালো দান করিয়া যায়, মা মনসা মনের আশা পূর্ণ করে দেয়। ওরে শিশু ভক্ত কত ভালো দান করিয়া যায়, মা মনসা মনের আশা পূর্ণ করে দেয়। এদিকে আরো একজন ভক্ত এসে মুক্ত হস্তে করলো পঞ্চম টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। এদিকে আরো একজন ভক্ত মুক্ত হস্তে এসে করে গেল পঞ্চম টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। এদিকে আরো একজন শিশু ভক্ত, তার সঙ্গে আরো একজন ভক্তিমতী মা মুক্ত হস্তে করে গেল পঞ্চম টাকা দান, ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। আর কারো দান দেওয়ার ইচ্ছা আছে? যদি থাকে তাড়াতাড়ি আসবেন বা হাত উঁচু করবেন, আমি গিয়ে ঠিক আপনাদের চার দান মায়ের চরণে নিবেদন করবো, কারণ ঘাট শুরু করতে হবে। কেমন? ওরে কত দূরে হইতে বালি কত দূরে যায়, যাত্রা ডাঙ্গির বাঁকে গিয়ে উপনীত হয়। আছে কেউ আছে? ওরে কত দূরে হইতে বালি কত দূরে যায়, যাত্রা ডাঙ্গির বাঁকে গিয়ে উপনীত হয়।
এদিকে আরো একজন ভক্ত মুক্ত হস্তে এসে করলো পঞ্চম টাকা দান। ওগো মা মনসা, যারা যারা বেহুলার ভাসান খণ্ডে দান করে যায়, সতী বেহুলার মতো কারো সংসার যেন ও কুল সাগরে না ভেসে যায়, এই কামনাই করি মায়ের সভাস্থলে। এদিকে আরো একজন ভক্ত মুক্ত হস্তে এসে করলো পঞ্চাশ টাকা দান। ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। সবার সংসার যেন সুখময় মধুময় হয়, সংসার মাঝে থেকে সবাই যেন সংসারকে আগলে রাখতে পারে, সতী বেহুলার মতো সংসার যেন ভক্তদের সাগর জলে ভেসে না যায়, এই কামনাই করে মায়ের সভাস্থলে। এই দিকেতে আরেক ভক্ত রত্ন করলো দান, সবার কল্যাণ করবে গোপন চান। এদিকে আরো কয়েকজন মায়ের ভক্ত এসে করলো পঞ্চম টাকা করে দান। তার সঙ্গে আরো একজন ভক্ত মুক্ত হস্তে এসে গেল পঞ্চাশ টাকা দান। ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। এইদিকে আর ভক্ত রত্ন করলো দান, ভক্তের কল্যাণ করবে দয়াল ভগবান।
এদিকে অনেকজন মায়ের ভক্ত মুক্ত হস্তে করেছিলেন, সবার হয়ে মঙ্গলময় মায়ের কাছে কামনা রাখছে গো মা মনসা। যে সমস্ত ভক্ত তোমার আসরে দান করে যায়, ভক্ত সংসার মাঝে সুখে শান্তিতে থাকতে পারে, স্বামী সন্তান পুত্রকে নিয়ে, এই কামনাই করি তোমার সভাস্থলে ভক্তদের সংসার যেন ওষাতলে না যায়, ভক্তদের সংসার যেন চির অক্ষয় অমর হয়ে থাকে, এই কামনাই করি মায়ের সভাস্থলে। দেখো দেখো আজি বেহুলা কি কর্ম না করে, মা মনসার বরে বালি চলে ভেসে চলে। ওরে এইদিকে কত ভক্ত রত্ন করলো দান, সবার কল্যাণ করবে মা মনসা। ওরে এইদিকে ভক্ত দেখো রত্ন দান করে, সবার কল্যাণ করবে মা মনসা। আরে এইদিকে আরো ভক্ত রত্ন করবে দান, সবার কল্যাণ করবে। ওরে দেখো দেখো পদ্মাবতী কি কর্ম না করে, বেহুলার ভেলা নিয়ে চলেতে ভাসে। ওরে যে যে দান করে করিবে সবাতে, সবার কল্যাণ করবে মা মনসা। ওরে যার যার বংশবধি করিয়াছে দান, সে সে বুঝিবে শুধু দানের বাধা। আরে অযোধ্যার রাজা দেখো হরিশ্চন্দ্র ছিল, দানের দক্ষিণা দিতে চণ্ডাল সাজিল। আরে অযোধ্যার রাজা দেখো হরিশ্চন্দ্র ছিল, দানের দক্ষিণা দিতে চণ্ডাল সাজিল। আরে এইদিকেতে আরো ভক্ত রত্ন করলো দান, সবার কল্যাণ করুক দয়াল ভগবান।
আরে জোর মুখে মা মনসা করে আশীর্বাদ, মা মনসা মনের আশা করিবে পূরণ। আরে চেয়ে চেয়ে দান করে করিবে সবাতে, সবার কল্যাণ করবে মা মনসাতে। আরে এইদিকেতে আরো ভক্ত রত্ন করলো দান, সবার কল্যাণ করবে মা মনসা। ওরে এইদিকেতে ভক্ত দেখো কত ভালো ছিল, মায়ের আসরে মা মনসা। আরে ধন্য ধন্য বলি আমি ধন্য দাতা হরি, মা মনসার নামে ভক্ত রত্ন করলো ফেরি। আর যাত্রা ডাকির বাঁকে বালি উপনীত হলো, যাত্রা ডাকির বাঁকে বালি কি কর্ম করলো। ও বালি ওরে হায় রে হায়, কলার মান্দাছে বালি জল ভেসে যায় বালি করে হায় রে হায়। এবার শুরু হচ্ছে যাত্রা ডাঙ্গির বাদ। তবে যেই সমস্ত মায়ের ভক্ত বেহুলার ভাসান ঘটে দান করে গেছে, সবার হয়ে মঙ্গলময়ী মায়ের কাছে কামনা রাখছো গো মা মনসা, কোন ভক্তের সংসার যেন সতী বেহুলার মতো ও কুল সাগরে ভেসে না যায়। ভক্তের সংসার তুমি ধরে রাখো চির অক্ষয় অমর হয়ে, এই কামনাই করি তোমার সবাস্থলে। শুনুন, শুরু হচ্ছে এবার যাত্রা ডাঙ্গির বাদ।